কে সি দাস এবং টিপু সুলতান মসজিদের সামনে ন মিনিট মানববন্ধন কর্মসূচি। ন মিনিট শব্দ আলো বন্ধ করে বিচার না পাওয়া এক মাসের প্রতিবাদ। জাতীয় পতাকা নিয়ে প্রতিবাদ, জ্বলল মোবাইলের ফ্ল্যাশ লাইট। প্রতিকূর এবং দীপ্সিতাও ছিল সেখানে। দেখুন তার চিত্র, আর সেই দৃশ্যই কিন্তু আমরা চ্যানেল টোয়েন্টি ফোর নাওয়ের পর্দায় সরাসরি দেখাচ্ছি। দেখতে থাকুন চ্যানেল টোয়েন্টি ফোর নাও, সত্য কথা সবার আগে।
Justice! Justice! Justice!